মন খারাপ নাকি মানা?
আমি আমার saraswatipuja তে একটা শাড়ি দিয়েছিল, ওটা কোথায়?
কি
saraswatipuja তে বাবা একটা শাড়ি দিয়েছিল, ওটা কোথায়?
পুরোনোটা?
না না নতুন।
কোন নতুন?
আরে নতুন হলুদ শাড়িটা।
হলুদ শাড়ি?
হ্যাঁ কালকে রাত্রেবেলা দিয়ে ও কালকে ওটা পুরোনো।
হলুদ শাড়ি? হলুদ শাড়িটা তো পুরোনো, নতুন শাড়ি তো বাবা আনেইনি।
পুরোনো শাড়িটা কোথায়?
পুরোনো শাড়ি দিয়ে কি হবে? কি হলো? তুই শাড়ি পরে ঘুরতে যাবি না তো এবার? আর তুমি বড়, এখন তো ছোট না, শাড়ি পরতে নেই। তা কি করবা বলো? হুম, কি হলো? শাড়ি আনেনি? শাড়ি নিয়ে এসেছে, ভালো লাগছে? দেখো তুমি ভালো করে খুলে দেখো, শাড়িগুলো নাকি খুব ভালো লাগছিল।
রাত্রিবেলা দিয়ে গেছিল আমাকে।
হুম,
এটা হয় কি হয়?
আমাকে তো দেখা গেল, সুন্দর শাড়ি।
আর তোমার জন্য এনেছি, তোমার জন্য।
হুম, আমার জন্য আনেনি। ভালো লেগেছে? হুম, বাহ, খুব সুন্দর। হুম হুম ঠিক আছে, আবার ভাঁজ দিয়ে রেখে দাও।
ঠিক আছে।
ঠিক আছে, সুন্দর হয়েছে। আমি ভাঁজ দিয়ে দিই?
আমার চাই কি হাত লাগাবে না,
ও, তোমার শাড়ি কেউ হাত লাগাবে না? তাহলে কে লাগাবে?
না আমি
ভুংচাং ভাঁজ দিতে পারছিস না তো।
একটু
ই মা, বোকার মতো কাজ করে।
না একটু কাটে। হ্যাঁ,
এবারে জোরে বল,
ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব, টাটা।
জোরে।
কমেন্টে।
saraswatipuja লিখে যাবা। টাটা।